আপনাদেরও যদি সেমভাবে কাগজ হারায় যায় তখন আপনারা কি করবেন? সবাই জানেন এই বাইকটা আসলে আমার নামে না। সবাই বলতে যেই কজন আমাকে চিনেন ভালো করে ওই কজনই জানেন যে এই বাইকটা আমার নামে না। এই বাইকটার যে মালিক মানে আমার দুলাভাই, উনি হচ্ছে বর্তমানে থাকে সৌদি আরবে। তো বাইকটা ওনার নামেই নেওয়া। তো কাহিনী হইতেছে এখন সবাই জানে সিম্পল প্রসেস যে হ্যাঁ জিডি করবো, জিডি করলে পরে বিআরটিতে যাবো, বিআরটিতে নির্ধারিত পরিমাণ ট্যাক্স দিলে বা অ্যামাউন্টটা জমা করলেই দিয়ে দিবে কাগজটা। এখন যাদের আমার মতো সমস্যা বা সিচুয়েশন আমার মতো, যে গাড়ির মালিক হয়তো বা আব্বু নাই দিছে, বা হচ্ছে অন্য কেউ, বা সেকেন্ড ওনার, যে ওনার প্রথম ছিল সে মারা গেছে, হ্যাঁ তার অনেক কিছু ইস্যুই থাকতে পারে, তখন কি করবেন? তখন আমি যা করছি, আমি প্রথমত পরের দিন বিআরটিতে গেলাম। বাট বিআরটিতে যাওয়ার আগে আমি যেহেতু ইউটিউব থেকে হেল্প নিছি যে হচ্ছে ঠিক আছে কাগজপাতি হারাইলে এমন এমন থানায় যা জিডি করা লাগবে, ঠিক আছে আমি গেলাম জিডি করতে। তো জিডি করতে যাওয়ার পর থানায় যে যখন বলতেছি যে জিডি করবো, তখন ওনারা বলতেছে যে না এটা তো জিডি নেওয়া যাবে না। পরে আমি বললাম ভাই এমন এমন ব্যাপার, আপনি চাইলে যে ওনার তার সাথে কথা বলতে পারেন। তো পরে ওনারা নিল না, নিল না, নিলই না। আমি হচ্ছে কাগজটা ঠিকই উঠাইতে পারছি এবং আমার কোনো জিডির হ্যাসেল ম্যাসেল কিছু করা লাগে নাই। আমি একটা লোক ধরছি, উনি আমার জিডি টিডি যা যা লাগে সব করে দিছে। আমার কোনো এক্সট্রা ডকুমেন্ট কিচ্ছু লাগে নাই, জাস্ট হচ্ছে আমার কাছে ফটোকপি ছিল ওই দুইটা জিনিসে, যে দুইটা জিনিস হারাইছে। এখন এখানে আরেকটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে ইউটিউবে সবাই বলে 1100 টাকা লাগে, হ্যান ত্যান এই সেই এটা ওইটা দেওয়া লাগে। বাট আমি দেওয়ার সময় যখন যে ট্যাক্স টোকেনটা উঠাইছিলাম, ওই ট্যাক্স টোকেনে মাত্র আমার 23 টাকা প্রোভাইড করা লাগছে। আমি আসলে জানি না এটা নিয়মটা কি, বাট দেখলাম 23 টাকা ওনারা আমার সামনে পে করলো, দালালগুলা। পে করার পর ওনারা আমার থেকে 150 টাকার একটা স্লিপ কাটাইলো। আমি বললাম যে আচ্ছা সমস্যা নেই, নেন। আমি পুরাটা ওভারঅল 2000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করছি যে 2000 টাকা দিলে আমাকে দুইটা কাগজ উঠায় দিবে, জিডি মিডি যা যা লাগে সব ওনারা করে নেবে। তো হয়তো এখানে আপনারা পার্সোনালি গেলে ইউটিউবে যে বলে 1100-1200 টাকা, সেটা কম নিতেও পারে। বাট যে যার যার বিআরটি আছে ওই জায়গায় অবশ্যই যাবেন, যাওয়ার পর বার্গেনিং করবেন। যদি আপনাদের আমার মতো সমস্যা থাকে তখনই যে আপনারা এটা করবেন, বা হচ্ছে যদি আপনাদের কোনো ঝামেলা না থাকে, কোনো ইস্যুস না থাকে, তাহলে আপনারা ডাইরেক্টলি যাবেন। ডাইরেক্টলি গেলে কাগজটা করে দিবে। তো ভালো লাগলে অবশ্যই ইনফরমেশনগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং লাইক দিবেন। আমি ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে এই ব্লগটা এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।